ইউনিভার্সকে ধন্যবাদ জানাই এবং সবাইকে স্বাগত জানিয়ে আজকে রিডিংটা শুরু করছি। আজকের রিডিংটা হলো, আপনি কি দুঃখ কষ্টে আছেন, আপনি কোনো দিক থেকে শান্তি পাচ্ছেন না, শান্তি খুঁজে পাচ্ছেন না। চলুন জেনে নেওয়া যাক আপনার এই দুঃখ কষ্ট কতদিনের মধ্যে দূর হবে, আপনি কতদিনের মধ্যে শান্তি ফিরে পাবেন, চলুন জেনে নেওয়া যাক। তার আগে বলে রাখি, আপনারা কিন্তু সবসময় মন থেকে পজিটিভ থিঙ্কিং থাকবেন এবং নিজের খেয়াল রাখার চেষ্টা করবেন। আমার চ্যানেলে নতুন হতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন, যার ফলে পরবর্তীতে ইউনিভার্সের মেসেজ আপনার কাছে সবার আগে পৌঁছতে পারে। কেউ ভিডিওটা স্কিপ করবে না, ধৈর্য ধরে শেষ অবধি কষ্ট করে দেখুন। আশা করি এর থেকে আপনারা নিজেরাই উপকৃত হবেন। এটা পার্সোনাল রিডিং নয়, এটা জেনারেল রিডিং, তাই এখানে 100% ম্যাচ হবে এরকম কোনো ব্যাপার নয়। যতটা ম্যাচ হবে ততটাই নেওয়ার চেষ্টা করবেন। এখানে সময়সূচি, জাত, ধর্ম কোনো কিছুর গুরুত্ব দেওয়া হয় না, শুধুমাত্র এনার্জি কানেক্টের মাধ্যমেই এখানে রিডিংটা করা হয়। এটা কারণ এটা জেনারেল রিডিং আগেই বলা হয়েছে তো। আর এখানে তো সময়সূচির কোনো গুরুত্বই থাকে না, আপনি যখন খুশি দেখতে পারবেন। এটা যখন আপনার সামনে আসবে তখনই আপনাকে ইউনিভার্স এই মেসেজটা দিয়েছে, দেওয়ার জন্যই আপনার সামনে এটা নিয়ে আসছে, এটাই বুঝবেন। ইউনিভার্সকে ধন্যবাদ জানিয়ে চলুন শুরু করা যাক, ঠিক আছে? আপনি যে দুঃখ কষ্ট আছে সেই দুঃখ কষ্ট থেকে কবে শান্তিতে ফিরবেন, কবে একটু হাসি খুশি থাকবেন, চলুন জেনে নেওয়া যাক। সবার আগে বলে রাখি, আমার যেটুকু ধারণা, আপনি যেখান থেকে দুঃখ কষ্ট পাচ্ছেন সেটাকে বোঝার চেষ্টা করুন, সেটাকে গুরুত্ব দিন, সেটা কীভাবে ঠিক করা যায় আমার তো মনে হয় সেটাই ঠিক করা উচিত। তারপরে বলে দিচ্ছি যে কী করা উচিত। আমার নর্মালি যেটা মনে হয় সেটাই আমি বললাম। ওকে, কতদিন পরে আপনার শান্তি আসবে চলুন জেনে নেওয়া যাক। আপনার খুব শীঘ্রই আসতে চলেছে, কারণ আপনি যে কষ্ট পাচ্ছেন, যে দুঃখে কষ্টে আছেন, আপনি মানসিক শান্তি পাচ্ছেন না, সেখান থেকে আপনি খুব তাড়াতাড়ি খুব আসতে পারবেন, ফিরে আসতে পারবেন। সেটা দুদিন থেকে কারোর 11, 9 দিন, সরি দুদিন থেকে কারোর 10 দিনের মধ্যে বা 2 সপ্তাহ থেকে 10 সপ্তাহের মধ্যে আপনি কিন্তু আপনার সেই মুখের হাসি, যেটা মন থেকে আপনি হাসতে থাকেন, সেইটা কিন্তু আপনি ফিরে পাবেন। আপনি হ্যাপি হয়ে যাবেন, আপনি হাসি খুশিতে থাকবেন। কিন্তু কোনো ক্ষেত্রে আপনি একটু ভয়ভীত হয়ে আছেন, কোনো ক্ষেত্রে একটু কষ্ট পাচ্ছেন, কোনো ক্ষেত্রে আপনি হ্যাঁ কষ্ট তো অবশ্যই পাচ্ছেন, ভয়ভীতি আপনার কিন্তু দেখা যাচ্ছে। আপনি কোনো ক্ষেত্রে ভয় পেয়ে আছেন, সেই ভয়টা কিন্তু আপনাকে কাটাতে হবে। ভয় কিন্তু কাটানোর পরেই কিন্তু আপনি এত ভালো একটা দিন পাবেন। আপনি আর কিছুদিনের মধ্যেই আপনি ভালো অনেক সুখবর হয়তো পেতে চলেছেন, অনেক মানসিক শান্তি যেটাতে আপনার মন ইচ্ছে হয়তো কোনো কিছু ক্ষেত্রে পূরণ হবে, সেটা আপনি সেই দিক থেকে মানসিক শান্তি পেতে চলেছেন। আর আপনার হয়তো কোনো কিছু, হয়তো কোনো ক্ষেত্রে আপনি কাজের ক্ষেত্রে বলে থাকি, ক্যারিয়ার, যারা ক্যারিয়ার গড়তে চলেছেন তাদের এই সময়টা হয়তো হচ্ছে না, হতে চাইছে না, হচ্ছে না কোনোভাবে, তাহলে কিন্তু আপনি হাল ছেড়ে দেবেন? হাল একদমই ছাড়বেন না, হাল কখনোই ছাড়বেন না। মানুষ বারবার চেষ্টা করার পরে এক জায়গাতে উঠেও, মানুষ কেন, যে কোনো প্রাণী কিন্তু তারা শেষ নিঃশ্বাস অবধি কিন্তু লড়ে যায়, শেষ নিঃশ্বাস অবধি চেষ্টা করে যায়। আপনি কেন থেমে যাবেন? আপনি কেন পারবেন না? আপনার দ্বারাও হবে। আপনি চেষ্টা কত করে দেখুন। আর একবার হেরে গেছেন, দুবার হেরে গেছেন, বারবার চেষ্টা করতে থাকুন। আপনি হয়তো কোনো ক্ষেত্রে আপনি ভাবলেন আপনার বন্ধুত্ব নষ্ট হয়ে যাচ্ছে, আপনি আবার বন্ধুত্ব করুন। একটাতে টিকে থাকবেন না, একটাতে কখনোই টিকে থাকতে নেই। যে ক্ষেত্রে আপনি দেখছেন সেই মানুষটির অপেক্ষায় আপনি নিজে কষ্ট পাচ্ছেন, অথচ সেই মানুষটি আপনাকে হয়তো আপনার লাইফে এসে আপনাকে আরও কষ্ট দিচ্ছে, তা তাকে মুছে ফেলুন আপনার লাইফে। যারা আপনার লাইফটাকে ভালো করতে চাইছে, ভালোভাবে গুরুত্ব দিচ্ছে, তাদেরকে আপনি আপনার লাইফে রাখুন, তাদেরকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করুন। আর রিলেশনের ক্ষেত্রে আমি তো বলবো, রিলেশন যারা করছেন তাদের ক্ষেত্রে ঝামেলা হতেই পারে। এবার আপনি কেন ওয়েট করবেন? যদি আপনার ভাগ্যে থাকে, যদি ইউনিভার্স আপনার ভাগ্যে রাখে, অবশ্যই সে আপনার কাছে ফিরে আসবে। আপনি কেন বারবার তার পিছনে ছুটতে থাকবেন? এতে কিন্তু আপনার ভ্যালু তার কাছে কমে যাবে, কারণ সে বুঝতে পেরে গেছে যে আপনি তাকে ছাড়া বাঁচবেন না, আপনি তাকে অক্সিজেন মনে করেন নিজের। তো সেই ফিলিংসটা আনার পর সে তো ইচ্ছে করে আপনার কে অবহেলা তো করবে। তো কেন আপনি এরকম করছেন? আপনি তাকে যতটা বোঝানোর বুঝিয়ে দিয়েছেন, এবার থামুন, এবার নিজেকে থামান, নিজেকে নিজের মতো রাখুন, নিজের ক্যারিয়ার, নিজের ফ্যামিলি, এইগুলো নিয়ে থাকুন। দেখবেন যদি সে আপনার ভাগ্যে থাকে, সে অবশ্যই তার ভুলটা বুঝে আপনার কাছে ফিরে আসবে। যদি আপনার কোনো ভুল হয়ে থাকে, কোনো ক্ষেত্রে আপনার ভুল হয়েছে, আপনি বুঝিয়েছেন, তাও বুঝছে না, সে ফিরে আসবে, চিন্তা করার দরকার নেই। সে যদি বুঝে আপনাকে, সে যদি সত্যি আপনাকে ভালোবাসে, অবশ্যই সে ফিরে আসবে। কেন ফিরে আসবে না? ফিরে আসতে বাধ্য হবে। বাট আপনি এত পেছনে পড়ে থাকবেন না, কোনো কিছু একটা লিমিট অবধি গুরুত্ব দেওয়া উচিত, তারপরে নয়। তারপরে দিলে কিন্তু সেটাকে মানুষ অ্যাডভান্টেজ ভেবে নেয়, ঠিক আছে?
আপনার খুবই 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 তাড়াতাড়ি খুব ভালো ভালো মানে মনের মতো কিছু হতে চলেছে, যা আপনি যে আপনি এই দুঃখ কষ্টগুলো ভুলে যাবেন। আপনি যতই দুঃখ কষ্ট ভুলে যান, মানসিক শান্তি পান না কেন, আপনি একটু ভয়ভীতিতে থাকবেন। সেই ভয়ভীতিটা দূর করাই ভালো। একটু চেষ্টা করবেন ভয়ভীতিটা দূর করবেন। আপনি যেদিক থেকে ভয় আছে সেদিক থেকে সেই ভয়টাকে জয় করার চেষ্টা করুন, সেই দিক থেকে কাটিয়ে উঠুন। আপনার সুখময় দিন খুব শীঘ্রই আসতে চলেছে, তাই চিন্তা করার কোনো দরকার নেই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন। আশা করি বুঝতে পারছেন কী হতে চলেছে, কী হবে। তাই জন্য নিজেকে সেই রকম প্রিপেয়ার করে রাখবেন এবং নিজের খেয়াল রাখার চেষ্টা করবেন। নিজের সবসময় পজিটিভ থিঙ্কিং থাকবেন আর ঠান্ডা মাথায় সব কিছু সমাধান করবেন, ধৈর্য ধরে করবেন। রাগ জেদ কখনোই করবেন না। রাগ জেদ মানুষের সবথেকে বড় খারাপ জিনিস, যেটা একবার মানুষকে কাছে আসলে সেটা থেকে বেরোনো অনেকটা টাফ হয়ে যায়। তাই জন্য চেষ্টা করবেন সবসময় শান্তভাবে ধৈর্য ধরে সমস্ত কাজ করার, যে কোনো দিক থেকে, ঠিক আছে? দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের জন্য এটুকুই। Tata, bye bye.